নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হেসেলে আমি আবারও হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক একটি জনপ্রিয় রেসিপি। এখানে বাজার থেকে কিছু জ্যান্ত কই মাছ নিয়ে আসা হয়েছে। দেখুন মাছগুলো কীরকম লাফাচ্ছে। আমি এই মাছগুলো এইভাবে জ্যান্ত অবস্থায় তো কাটতে পারবো না, তাই এটাকে কাটার মতো যোগ্য করে তুলতে হবে। তো দেখে নিন আমি এটাকে কী করছি। আমি এখানে মাছগুলো দেখেই আমার ভয় লাগছে কীভাবে কাটবো। একটা ঢাকনা নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা নুন। তো ঢাকনাটাকে আমি আগেই হাতে রেডি করে রাখছি, নুন দেওয়ার সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিলাম, নাহলে লাফ দিয়ে বেরিয়ে যাবে। তো এখানে এর ভেতরে ভীষণ লাফালাফি করছে এগুলো এখন নুনটা দেওয়ার পরেই। তো এখানে আরও কিছুটা নুন দিতে হবে। আমি অপেক্ষা করছি একটু থামলেই আমি আবার এই যে ওই দেখুন, বাপরে বাপ কীভাবে লাফাচ্ছে, আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন। তো আমি এটাকে এইভাবে
আমার ভয় লাগছে, ধাক্কা দিয়ে ফেলে না দেয়।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
যেহেতু আমাকে ওই এটা দে, সেই নোড়াটা।
এর মধ্যে প্রচণ্ড লাফালাফি করছে এখন। দেখুন একটা নোড়া দিয়ে আমি এইভাবে এটাকে চাপা দিয়ে রেখে দেবো, 15 মিনিট পরে ফিরে আসবো। বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছি 15 মিনিট পরে ফিরে আসবো, কিন্তু দেখুন 15 মিনিটও আমি এইগুলোর বলে koi macher জান, তো এগুলো প্রায় 1 ঘন্টা মতন এইভাবে কিছুক্ষণ পরপরই লাফালাফি করছিল। তাই আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। তো এখন দেখুন এগুলো আর লাফাচ্ছে না। তো আমি এগুলোকে এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। দেখুন এই যে মাছগুলো আমরা সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, এগুলো আমি সব একসঙ্গে বেটে নেব। আর এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো সবার প্রথমে আমাকে মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখাতে হবে, তার জন্য আমি এতে নুন দিয়ে দেবো। 1 চা চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার হলুদ। সমস্ত মাছই ভাজার আগে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিতে হয়, তাতে মাছগুলো ভেতরে নুন হলুদটা ঢুকলে মাছের স্বাদ বেড়ে যায়, তা নাহলে ভালো লাগে না মাছগুলো খেতে। আর হলুদটা দেওয়াতে কী হয়, আষ্টে গন্ধটা চলে যায়। তো আমি এখানে নুন হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাস, নুন হলুদ আমার দেওয়া হয়ে গেল, আমি এটাকে মাখিয়ে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। আমি tel koi ranna করব, এটা একটি জনপ্রিয় রেসিপি। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে খানিকটা নুন ছিটিয়ে দিলাম। বন্ধুরা, মাছ ভাজার আগে সবসময় তেলটাকে খুব ভালোভাবে গরম করে তার মধ্যে একটু নুন ছিটিয়ে দিলে মাছগুলো খুব সহজেই উল্টে পাল্টে নেওয়া যায়। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিলাম। দেখুন, আমি নুনটা দেওয়াতে মাছগুলো কিন্তু আমি সঙ্গে সঙ্গে সরাতে পারছি, আর তা না হলে যদি নুনটা না দিতাম আমার মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যেত। তো আমি এইভাবে মাছগুলোকে খুব বেশি ভাজবো না, কিছুক্ষণ ভেজেই আমি এগুলোকে উল্টে দেবো, সাবধানে উল্টে দেবো। দেখুন, আস্তে ধীরে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। ব্যাস, আমার সমস্ত মাছগুলো উল্টে নেওয়া হয়ে গেছে। এবার আমি এইভাবেই কিছুক্ষণ এটাকে ভাজতে দেবো আর তারপরে তুলে নেব। ব্যাস, এবার আমি মাছগুলোকে তুলে নিলাম। দেখুন, হয়ে গেছে আমার মাছ ভাজা। এবার বাকি মাছগুলো আমি এর মধ্যে এইভাবে ভেজে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে রেসিপিটি তৈরি করছি। ব্যাস, মাছগুলোকে আমি উল্টে পাল্টে নিয়ে এবার তুলে নিলাম। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য কালো জিরে। ব্যাস, এবার এর মধ্যেই কুচিয়ে রাখা পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো।
এবার পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব একটু লাল লাল করে। এবার পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এই বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব। এবার মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন। এখানে যেহেতু আমি আলু ব্যবহার করব না, তাই নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে দেবো এখানে, যেহেতু গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করেছি। ব্যাস, মশলাটাকে আমি এইভাবে ভীষণ ভালোভাবে কষিয়ে নেব একটু একটু জল দিয়ে দিয়ে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দিলাম। এ দেখুন ঝোলটা এবার ফুটে উঠেছে। আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে নুন হলুদ মশলাটা ঢোকে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধুরা যদি থেকে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি।
আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। আমি এখানে গরম মশলা ইউজ করলাম না। আর দেখুন আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আমার রেডি হয়ে গেছে tel koi। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.